আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন? এইদিকে একটু সাইডে আসেন চাচা। এগুলা কি চাচা বিক্রি করেন?
হলুদ বা হলুদ হ্যাঁ
কত টাকা কেজি?
চার হ্যাঁ
চারশো। তাই এই বয়সে আপনি হলুদের ব্যবসা করতেছেন, বাসায় কেউ লোক নাই?
আসলে খাম আমার স্বামী আছে, স্বামী বেরিয়ে আছে, বিয়ে দিছি।
আর আপনার ছেলে নাই? নাই ছেলে নাই না দেখাশোনা করেন আপনার? কেমন কি?
ওই করে না বা ওই আর কি, বলতে ভালো না,
বউটা ভালো না, দেখাশোনা করে না।
না এখন কী করেন বা
যার কাছে শুনি বউ, বউয়ের জন্য ছেলে বাপের দেখাশোনা করে না, কি একটা অবস্থা।
হ্যাঁ বা
তা আজকে কত টাকা কামাইছে চাচা?
মানে কোটি টাকা কম কেবল আমনু মানি
এই যে হলুদ বিক্রি করেন নাই? আজকে দুপুরে খাওয়া দাওয়া কি করছেন?
খাওয়া এখন চা খাবো ভালো দুপুর বিয়ে খাচ্ছে ভাত
এখনো খাওয়া দাওয়া করেন নাই মানে? সকালে খাইছেন আর দুপুরে খান নাই, এখন কেবল যা খাবেন।
না
আর এগুলো বানতে কখন গেছিলেন?
সকালে রাত আটটার সময় হওয়া আমার কত
এই সকালে যা কেবল আসতেছেন। চাচা শোনেন, এদিকে আসেন, এদিকে আসেন। তা আপনি এই যে এই বয়সে এখনো কষ্ট করতেছেন,
কী করবেন বা কপালত না থাকলে আমার জমি আছে, বাপ আমার এগারোশো ছেলে হারা, মুই সবার ছোট, আমার বাপ জমি জমা বেচে জমি জমা জমি জমা বেচে খাইছে।
হ্যাঁ রাখি দেন একটু, এখানে রাখেন। হ্যাঁ,
আমরা বাপের বাপের উপর দুঃখ করি না বা বাপ যা কাজ করি
ও এখন কষ্ট হইলে চাচা এখন কি করার তো কিছু নাই মনে হয়।
না বাবা, কপালে যেটা আছে ওইটাই আর কি, আল্লাহ কাছে ওইটাই।
নামাজ কালাম পড়েন চাচা?
হ্যাঁ
প্রতিদিন পাঁচ ওয়াক্তই পড়েন?
হ্যাঁ, তাছাড়া কি
পড়বেন চাচা, নামাজ কালাম না পড়লে হবে?
আল্লাহ ছাড়া বুদ্ধি আছে বা ছাড়া পাই
সেই তা প্রতিদিন দুইশো আড়াইশো এইরকম মানে টাকা লাভ হয় নাকি?
হুম লাভ হচ্ছে খাবার লাগে
তাই এই ভার বাঙ্কুয়ে নিয়ে যে আপনি যান, আপনার কষ্ট হয় না?
বা হলে কি জন্য খান কি চাই ও জ্বালা কথা
আপনার মনে করেন বয়স অনেক হয়ে গেছে, এই ভার বাঙ্কুয়ে নিয়ে যাচ্ছেন কষ্ট করিয়ে।
বাবা ওই
তা চাচা আজকে আপনার যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী দিচ্ছি আপনাকে, বুঝছেন? এগুলো দিয়ে আপনি বাজার করিয়েন আজকে, ঠিক আছে? আপনার বাসা কোথায় হচ্ছে চাচা?
এই এই থাকে বা বাসা আমার রেডি করে স্বপ্ন করি
স্বপ্নপুরী। এইখানে আপনি মানে থাকেন কই?
এই এই যে হাতি জানাতে না বাবা
আপনার কি নিজস্ব বাসা নাই? এইখানে কি ভাড়া থাকেন?
আমাকে থাকি ভাড়া নেয় না
ও ভাড়া নেয় না আপনার? ও চাষি আছে এখানে, চাষি আছে।
না একলা নিয়েছি
আর খাওয়া দাওয়া কি করেন তাহলে চাষি যদি না থাকে?
পাঁচশো খানিক
ধরেন চাচা, কত আছে চাচা? চারশো।
পাঁচশো।
খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ খুশি আছে। আল্লাহ যেটা দিছে ওইটা বা আল্লাহর উপর হ্যাঁ বেজান আমার কথা আল্লাহ আমার খুলছি এতদিন পঁচাশি বছর বয়স,
পঁচাশি বছর বয়স হচ্ছে, আর আপনি এইভাবে ভার ভার নিয়ে মনে করেন এত কষ্ট করিয়া ইনকে যাচ্ছেন।
হাতে ব্যবসা করছি তিপ্পান্ন বছর হাতে,
তেপান্ন বছর বয়স, মানে ব্যবসা করার বয়স হচ্ছে।
আর সত্তর করছি চাংড়া বছর দশ দশ বছর,
ও, আপনার এখন বর্তমান বয়স কত হবে?
তা ছিয়াশি সপ্তাশি।
সপ্তাশি?
হ্যাঁ এত বয়স
এতগুলো বয়স? এখনকার মানুষ তো এতদিন বাঁচবে না।
না বা পাশাপাশি নাই বা কাজ করবো কাজ আর একটা খিদে তুলে নিবা সকালে সরে জানা।
ও ও তা ঠিক আছে, তা খুশি হয়েছেন তো নাকি?
হ্যাঁ বা
তা কালকে আবার বাইরে হবেন নাকি?
হ্যাঁ
তা ঠিক আছে, আমার জন্য দোয়া করিয়েন। ঠিক আছে, আচ্ছা যান।
বহু বছর বয়স
সেই তো ছিয়াশি বছর সপ্তাশি বছর বয়স।
ভরসা ঘাট কথা বা সব পার হওয়া যাবে।
হুম,
আল্লাহ মনে হয় আমার দাদির বসে বয়স হবে একশো।
আর সেই তো এখন তো ষাট বছর বয়সে মানুষ বাঁচে না, এখনকার যে অবস্থা, সপ্তাশি বছর বয়স ওনার। তারপর ওই যে দেখেন কত কষ্ট করার লাগতেছে এই বয়সের লোক মানুষ। হ্যাঁ, পাশে আমার এখানে এই বয়সের লোক এই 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 কষ্ট করতে পারবে না।